মায়ের বকুনি খেয়ে বাড়ি ছাড়ল ছাত্রী। বসিরহাট মহকুমার বসিরহাট থানার সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পাড়ার ঘটনা। চলতি মাসের এক তারিখে প্রাইভেটে পড়ে বাড়ি ফিরতে দেরি করায় মায়ের কাছে বকুনি শুনে বাড়ি থেকে বেরিয়ে পড়ল বসিরহাট হরিমোহন দালাল গার্লস হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী নাফিসা সুলতানা, বয়স চোদ্দ বছর। তারপর একাধিক জায়গায় ফোন ও খোঁজ করার পর সেই রাত্রে আর তার খোঁজ পাওয়া যায় না। পরের দিন সকাল থেকে শুরু হয় আত্মীয় স্বজনের বাড়ি খোঁজ খবর, তাতেও তার সন্ধান না মেলায় তার মা বাবা দোসরা মার্চ সন্ধ্যার পর দ্বারস্থ হন বসিরহাট থানায়। সেখানে লিখিত অভিযোগ দায়ের করেন তারা। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। আজ সাতই মার্চ, এখনো পর্যন্ত তাদের সন্তান ঘরে ফেরেনি। পরিবারের পাশাপাশি গ্রামবাসীরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। তাদের কন্যা সন্তান কখন বাড়ি ফিরবে সেই আশায় পথ চেয়ে বসে রয়েছেন। ছাত্রীর মা বলেন, আমি বুঝতে পারিনি সামান্য অশান্তির কারণে সে বাড়ি ছেড়ে চলে যাবে। মায়ের আশঙ্কা, বাড়ি থেকে বেরোনোর পর নিশ্চয়ই কোনো দুষ্টু চক্করের কবলে পড়েছে।
সে মতো অবস্থায় আমার হাজব্যান্ড আমাকে ফোন করে। ফোন করলে আমি ফোনটা নিয়ে ঘর থেকে ডাইনিংয়ে আসি। ও ঘরের ভিতরেই ছিল। ওই ঘরের দুটো দরজা, মানে ভিতরের দরজাটা সবসময় খোলা থাকে আর বাইরের সাইডের দরজাটা বন্ধ থাকে। সাড়ে নটার সময়, মানে নটা পঁয়ত্রিশ নাগাদ। হ্যাঁ হ্যাঁ, সাথে সাথেই খোঁজ করেছি।
ছাত্রীর বাবা বলেন, আমি চাই সুস্থভাবে আমার মেয়ে আমার কাছেই ফিরে আসুক। পরিবার সূত্রে জানা যায়, এর আগেও ওই ছাত্রী বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, ফের বাড়ি ছেড়েছে ওই নাবালিকা ছাত্রী। তাই গভীর কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
মানে সেই সাড়ে নটা থেকে নিয়ে সারা রাত জেগে তারা বিভিন্ন জায়গায় ভাটা, ইটভাটা, রাস্তাঘাট, আগান বাগান, বসিরহাট রেল স্টেশন, কাটিহাট, বিভিন্ন রোড, অলিগলি, সমস্ত জায়গা সারা রাত ধরে খুঁজেও আমরা পেলাম না।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।